মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি দেখতো পড়ে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি দেখতো পড়ে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি দেখতো পড়ে কোরআন হাদিস খুলে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, কষ্ট সহ্য করেছিল কতই যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ টলে। মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি দেখতো পড়ে কোরআন হাদিস খুলে। যেরকম আল্লাহু আকবার। আরে বন্ধু, আলকামার মা বিদায় নিয়ে চলে যাইতেছে। এরে বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন মায়ের খেদমত করার জন্য, বাবার খেদমত করার জন্য তাদেরকে কষ্ট দিতে না করেছেন আল্লাহ পাক। এরে মুসলমান বন্ধুরে, এইবার আলকামার মা নবীর সামনে থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে। এইবার নবীজি মনে মনে ভাবলো, এইভাবে তো আলকামার মা আলকামাকে মাফ করবে না। নবীজি হযরত বেলালকে ডাক দিয়ে বলল, বেলাল রে, জলদি কইরা যাও, এই মক্কা মদিনার জঙ্গল থেকে, মরুভূমি থেকে, বিভিন্ন অন্য অন্য জায়গা থেকে শুকনা লাকড়ি জোগাড় করে আনো। বেলাল ডাকতে বলল, নবী গো, শুকনা লাকড়ি দিয়ে আপনি কি করবেন? এইবার নবীজি ডাক দিয়ে বলল, বেলাল রে, শুকনা লাকড়ির মধ্যে আগুন ধরাও, আগুনের একটা কুণ্ড তৈরি করো। আলকামাকে আগুনের মধ্যে ফালাইয়া আগুন দিয়া জ্বালাইয়া পুরাইয়া ছাই বানাইয়া দিব। এই কথা শোনার পর আলকামার মা দুইটা চোখের পানি ধা ধা করে ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন, নবীজি, আমার আলকামা যতই খারাপ ব্যবহার করুক না কেন, আমার আলকামা আমার সাথে যতই কষ্টদায়ক ব্যবহার করুক না কেন, আমার আলকামা যতই কষ্ট, যতই আমাকে ব্যথা দেখ না কেন, আমার আলকামা যতই আমাকে কষ্ট দেখ না গো নবীজি, ও নবীজি, আলকামাকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছি। ও নবী, আলকামাকে আমি ছোট্ট থেকে লালন পালন কইরা বড় করছি। আলকামা যখন খাইতে পারতো না, আমি মা এই হাত দিয়া তুইলা খাবার তুইলা দিছি মুখে। নবীজি, আপনি আমি মার সামনে আলকামাকে জ্বালাইয়া দিবেন, পুরাইয়া দিবেন, এটা আমি মা হইয়া কেমন করে সহ্য করবো গো? আমি মার কলিজাটা ফাইটা যাবে গো নবীজি। আমার আলকামা আমার সন্তানের এই জন্য আমার কলিজার টুকরা জিন্দেগির সব অপরাধ, আমার যে কষ্ট দিয়েছে, দিলের মধ্যে ব্যথা দিস, সমস্ত ব্যথা, দুঃখ, যন্ত্রণা, বেদনা, সমস্ত খারাপ ব্যবহার আমি ভুইলা গেলাম গো নবী। নবী গো, এই মুহূর্ত থেকে আমি আমার আলকামারে চিরজীবনের জন্য মাফ কইরা দিলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। বাজান রে, নবীজি এই কথা শোনার পর নবীজি মুস্কি হেসে দিল। মুস্কি হেসে দিয়ে বেলালকে ডাক দিয়ে বলল, বেলাল রে, জলদি কইরা যাও বেলাল, আলকামার অবস্থা আগে যেই রকম ছিল, আলকামার মা অসন্তুষ্ট থাকার কারণে আলকামার ভয়াবহ অবস্থা ছিল, কিন্তু এখন তো আলকামার মা আলকামার প্রতি সন্তুষ্ট হইয়া গেছে। জলদি কইরা যাও, দেখো আলকামার কি পরিস্থিতি, দেখো পরিবর্তন হয়েছে কিনা। হযরত বেলাল একটা দৌড় মারিয়া আলকামার বাড়িতে ঘরের মধ্যে যাইয়া যখন দরজার ভিতরে ঢুকেছে, নজর কইরা দেখে আলকামা আগের যে পরিস্থিতি ছিল, মৃত্যুর যন্ত্রণায় কাঁপতেছিল, চোখ দুইটা বড় বড় হইয়া গিয়েছিল, আলকামার মৃত্যুর যন্ত্রণায় কাতরাইতেছিল, জবানটা বন্ধ হয়ে গেছিল। কিন্তু এখন দেখতেছে নজর কইরা আলকামার স্বাভাবিক শরীরের অবস্থা, স্বাভাবিক পরিস্থিতি, আলকামার জবান দিয়ে বের হইতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে বন্ধুরে, এই কালেমা পড়তে পড়তে আলকামা দুনিয়া থেকে বিদায় হইয়া গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে বন্ধু, এরে গাজীপুরের মুসলমান বাবাজিরা রে, তাহলে এই ঘটনার দ্বারা আমরা কি বুঝতে পারলাম? মায়ের মনে কষ্ট দিলে মক্কা মদিনার ইমাম হইলেও সেই ইমামিত্ব টিকবে না। মায়ের মনে কষ্ট দিলে সারা জিন্দিগি আল্লাহর দরবারে সেজদা দিলে সেই সেজদা আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। মায়ের মনে কষ্ট দিয়া দান সদকা করলে সে দান সদকা কোনোদিনই আল্লাহর দরবারে কবুল হবে না। মায়ের মনে বাবার মনে কষ্ট দিয়া গরু কোরবানি করলে, পশু কোরবানি করলে, রমজান মাসের রোজা রাখলে, গরিব দুঃখী মানুষদেরকে খাদ্য সামগ্রী দান করলে, সেই দান সদকা, সেই ভালো ইবাদত বন্দিগি, ভালো কাজগুলা জিন্দিগিতে কোনো দিন আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠি?